ইবাদতের জন্য আল্লাহ পাঠাইছেন, তোমার মন গড়া ইবাদত চলবে না, ইবাদত করতে হবে নবীর তরিকায়। নবী যেমনে যেমনে শিখাইছেন অমনি ভাবে করো। কিতাবে যেমন লেখছে এমনে করো। না না না, আল্লাহ কয় সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। ও সাহাবায়ে কেরাম, আমাকে যেমনে নামাজ আদায় করতে দেখো এমনে তোমরাও আদায় করো। রহমতের নবীর তরিকায় বাথরুমে যাও ইবাদত। কয় নবীর তরিকায় বাথরুমে কেমনে যাব? নবী কেমনে গেছেন তো দেখি না। কয় নবী দেখায় গেছেন, শিখায় গেছেন সাহাবায়ে কেরামদের। কয় সাহাবারেও দেখি নাই। কয় সাহাবায়ে কেরাম শিখায় গেছেন তাবিঈনদের, তাদেরও দেখি নাই। তারা শিখাইছেন তাবে তাবিঈনদের, তাদেরও দেখি নাই। বলে তারা শিখাইছেন ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, এদেরকে শিখাইছেন, এদের দেখা দেখা করো। ওলামায়ে কেরামের লাইনে করাটাই মদিনার তরিকা। বাথরুম নবীর তরিকায় করো। কয় কেমনে? কয় আগে দোয়া ভইরা বাম্পা দিয়া ভেতরে যাও, খালি পায়ে যাইও না, খালি মাথায় বাথরুমে যাইও না। নবীর তরিকা হলো টুপি দাও বা কোনো একটা কাপড় মাথায় দিয়া যাও, খালি মাথায় যাইও না, খালি পায়ে যাইও না। বাম পা দিয়া ঢুইকা বাথরুমে যখন বসবা হাঁটুর উপরে কাপড় উঠাইও না, বাম পায়ের উপরে ভর দিয়া বসবা, ডান পায়ে না। ওখানে এভাবে বাথরুম সেরে আবার বের হও, ডান পা দিয়া বের হও, বের হইয়া দোয়া পড়ো। কারণ বাথরুম হলো অদৃশ্য দুষ্টদের আড্ডাখানা। অদৃশ্য দুষ্ট আছে কিছু, ওরা বাথরুমে থাকে। ওই বাথরুমে যত সময় কাটাইছো এটাও তোমার ইবাদত হবে যদি রসুলের তরিকায় হয়। নবীর তরিকায় খানা খাও ইবাদত। বলে কেমনে? খানার আগে হাতের দোনো কবজা ধুইও। হুজুর গো কথা মানুষ নাই রে নিমক হারামেরা, এখন সরকার অর্ডার দিছে, এখন দই কেন? কয় করোনা। আর এতদিন যে রসুলের সুন্নত কইছিল ধয় নাই। নবীর তরিকা যেই প্লেটে ভাত নিবা ওই প্লেটে হাত ধুইবা না, আলাদা পাত্রে হাত ধুইবা কবজা পর্যন্ত, দোনো হাতের। হ্যাঁ, এবাদত। প্লেটে খানা নিয়ে ডান দিক থেকে খানা শুরু করবেন, সুন্নত। নিচে একটা দস্তারখানা বিছায় নিবেন, সুন্নত। পইরা গেলে খানা উঠায় খাবেন, এটা সুন্নত। খালি মাথায় না বসা উত্তম। চেয়ার টেবিলে খাবেন না, এটা সুন্নত।
চেয়ার টেবিলে খানা খাওয়া রসুলের তরিকার বিরোধী। রসুলের সময়ে চেয়ার ছিল, টেবিল ছিল, কিন্তু নবী কখনো চেয়ার টেবিলে খানা খান নাই। খানার শুরুতে হালকা একটু লবণ। এরে আমার কলিজার যুবক, আমি বলি না তুমি আমার মতো হুজুর হইয়া যাও, স্কুল কলেজ বাদ দিয়া মাদ্রাসায় চলে যাও, না না না। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, কোনো বাধা নাই, সেটাও ইবাদত যদি আল্লাহর জন্য নবীর তরিকায় হয়। তুমি ডাক্তারি পড়তেছো এই নিয়তে যে আমি ডাক্তার হইয়া মানুষের সেবা করব, বেঈমানের মোকাবেলায় চ্যালেঞ্জে আমি দাঁড়ায় যাব, বেঈমান বলবে মুসলমানের সাথে আরি, ডাক্তার দিব না, চিকিৎসা দিব না, ঔষধ দিব না। তুমি মুসলমান ডাক্তার তখন চ্যালেঞ্জের মোকাবেলায় দাঁড়ায় বলবা, এই বেঈমানের বাচ্চা ইসরায়েলের গোষ্ঠীরা, তোরা যদি আমগো মুসলমানের সার্ভিস না দাও, ডাক্তার হসপিটাল না দাও, ইনশা আল্লাহ আমাদের মুসলমানের জন্য আমরা মুসলমান ডাক্তারেরাই যথেষ্ট। তাহলে ডাক্তারি করা খারাপ? কত দামি একটা ভালো পেশা। ও আল্লাহর বান্দা, লেখাপড়া করো আল্লাহর জন্য, নবীর তরিকা জিন্দা রাখার জন্য। তোমার মতো কত যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, RAB, army, police, BDR, doctor, professor, engineer, OC, DC, SP, chairman, member, MP, মন্ত্রী, পাঁচ বেলার নামাজ পড়নেওয়ালা এরকম লোক জেনারেল লাইনে আছে না নাই? তুমি পারো না কেন? আমাকে হুজুর টুজুর বাদ দাও, তোমার লাইনের লোকটা নামাজ পড়ে, চাকরি করে, নামাজ পড়ে, ড্রাইভারি করে, নামাজ পড়ে, কলেজে পড়ে, তুমি পারো না কেন? আল্লাহ জিগাইলে কি জবাব দিবা সেদিন?